আসসালামু আলাইকুম। তোমরা যারা আধ্যাত্মিক বিষয় নিয়ে আগ্রহী এবং চর্মরোগ ও ত্বকের সমস্যা থেকে মুক্তি চাও, তাদের জন্য আজ একটা রহস্যময় সংখ্যা নিয়ে আলোচনা করব। অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় সংখ্যার মধ্যে অদ্ভুত এক শক্তি আছে। আজ আমরা জানব কিভাবে 9897877997 8 এই সংখ্যাটা চর্মরোগ বা ত্বকের সমস্যার উপকার করতে পারে। এবার দেখো কিভাবে এটা করতে হয়। প্রথমে একটা নীলকালি কলম দিয়ে 9897877997 8 এই সংখ্যাটা তোমার বাম হাতের তালুতে লিখবে অথবা বাম দিকের যে কোনো অংশে লিখলেই হবে। সকাল, দুপুর, রাত এইভাবে দিনে তিনবার করে 45 বার এই সংখ্যাটা জপ করবে। কি শুনতে কেমন লাগছে? এটা শুধু একটা সাধারণ সংখ্যা নয়, অনেকে বিশ্বাস করে এই সংখ্যাটার মধ্যে আছে রোগ নিরাময়ের শক্তি। তবে মনে রাখতে হবে এটা তোমাদের আধ্যাত্মিক অনুশীলনের অংশ হতে পারে, কিন্তু ডাক্তারের পরামর্শের বিকল্প নয়। ত্বকের কোনো গুরুতর সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবে। তো যারা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী একবার চেষ্টা করে দেখতে পারো, কে জানে হয়তো তোমারও এই রহস্যময় সংখ্যার মাধ্যমে উপকার পাবে। ভালো থেকো আর নতুন নতুন জিনিস জানার চেষ্টা করো। পাশে থেকো Reiki Bangla Call জিকেবির।